আজকে সন্ধ্যাবেলাতে অঝোর ধারায় বৃষ্টি হয়ে যাচ্ছে, তাই ভাবলাম সন্ধ্যাবেলাতে কী করা যায়। দেখলাম ঘরে কটা পাউরুটি করা পড়ে রয়েছে, তাই আজকে করে নিলাম পাউরুটি দিয়ে পকোড়া। প্রথমে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা কুচি একদম সামান্য ঘরে যেগুলো থাকে সেইগুলো দিয়ে আলুটাকে আগে সিদ্ধ করে নিয়েছি। নিয়ে কড়াইয়ে সামান্য জিরে দিয়ে এই মশলাগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে দেখো একটু গুঁড়ো মশলা ছিল ঘরে, ভাজা মশলা আর কি যেটা বলে, সেটা দিয়ে আলুটাকে আমরা একটু ভালো করে মেখে নিলাম। তার মধ্যে এর মধ্যে আমি একটু বাদাম দিয়ে নিয়েছি। বাদামটা আমি অবশ্য দেখিনি কাউকে দিতে, কিন্তু আমার আবার বাদামটা মুখে পড়লে খুব ভালো লাগে বলে দিলাম। বাদামটা দিয়ে এটার মধ্যে একটা কোট করে দেবো। দেখো আলুটা দিয়ে দিয়ে একটা পকোড়া মতো করে নেবো। এই বৃষ্টির দিনে দেখবে সবসময় মনে হয় কিছু না কিছু খাই। ঘরে এখন তো আর বাইরে যাওয়া সম্ভব না, তাই ঘরে থাকা জিনিস দিয়ে যদি কিছু করে নেওয়া যায়, একদম সামান্য কিছু জিনিস দিয়ে, ঘরে আমার চার থেকে পাঁচ টুকরো পাউরুটি পড়েছিল, সেটা দিয়েই কিন্তু করে নিয়েছি। অল্প তেল, অল্প বেসন, সব দিয়েই কিন্তু হয়ে যায়। আর এর সাথে চা হলে তো আর কিছুই লাগে না। দেখো একটু ডুবো তেলে আমরা এটাকে ভেজে নিলাম। অনেক সময় সাইড কেটে নিতে হয় কিংবা এটাকে আর একটু পাতলা করতে হয়, আমি আর তা করিনি, একদম শর্টকাটে তেলে দিয়ে নিয়ে আমি একটু আগে নিজেদের জন্য চা লিকারটা ভিজিয়ে দিলাম। চিনি আর চা পাতা দিয়ে লিকার ভিজিয়ে দিলাম। এদিকে চায়ের লিকার ভিজতে ভিজতে আমার কিন্তু এদিকে পকোড়া হয়ে গেছে রেডি। তো চলো বেড়ে নেওয়া যাক। এই দেখো বেড়ে নিয়েছি। নিশ্চয়ই আমার এই আওয়াজ ছাপিয়ে কিন্তু বৃষ্টির আওয়াজ তোমাদের কানে আসছে। বিশাল জোরে বৃষ্টি হচ্ছে, আর তার সাথে এদিকে পকোড়া কিন্তু রেডি। সন্ধ্যার সময় কিন্তু টিফিন একদম জমে যাবে। খুব সহজ পদ্ধতিতে তোমরা কিন্তু যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবে। দোকানের মতো হয়তো নাও হতে পারে। এইদিকে দেখো খাওয়া কিন্তু শুরু হয়ে গেছে।
ওমা তাকাও,
ওই দেখো আমি দেওয়ার আগেই শুরু হয়ে গেছে।
কেমন খেতে?
খেয়ে আবার দেখো বলছে কিন্তু কেরম
কেমন খেতে?
কেমন খেলে বলো?
হয়েছে, শুনে নাও।
দারুণ খেয়েছি, খুব ভালো হয়েছে।